বেলা বাজে হচ্ছে বারোটা। কয়টা বাজে? এই যে কয়টা বাজে?
হুম।
এখন উঠছো না ঘুম থেকে?
বারোটা।
এখন কি খাবা? সব খাবার শেষ?
হুম, কিছুই নাই।
না, মুড়ি আছে, মুড়ি আছে না, মুড়ি মাখে আনছি।
শেষ পর্যন্ত মুড়ি কপালে।
তুমি উঠবা বারোটায় আর হচ্ছে চাই বা ভাত। এখন এই সময় ভাত খাইলে দুপুরে কি খাবা?
ওকে। ওকে।
দেখি ফোনটা ইয়ে করো তো, ওপেন করো তো, কয়টা বাজে দেখো। বারোটা তিন বাজে, দুপুর হয়ে গেছে। আর এই টাইমে তুমি ঘুম থেকে উঠতেছো, রাতে কি করো?
কাজ করি, কাজ।
হাই রে ফ্রিল্যান্সার আমার, কাজ করে একদম উদ্ধার করে দিল চোখগুলা।
যারা আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে ফ্রিল্যান্সার, তারা অবশ্যই তোমার এই ভিডিওটা যদি দেখে তারা বুঝতে পারবে।
তাই নাকি?
হুম, রাতে কাজ আছে না নাই।
হুম, সারা রাত জেগে কাজ করো আর উঠো বারোটায়।
হুম।
এরকম যদি রেগুলার বারোটায় উঠো না, কপালে মুড়ি ছাড়া আর কিছু জুটবে না তোমার।
তাই তো দেখতেছি।
আর বাজার নাই, কিছু নাই। হ্যাঁ, বাজার কখন করে আনবা, কখন রান্না করব, কি করব?
সব করে ফেলবো, অল্প একটু সময় দাও।
বারোটা, বারোটায় উঠে বলতেছে সব কিছু করে ফেলবো না?
হুম।
তাড়াতাড়ি শেষ করো। দুপুরের খাবার কখন খাবা?
এই চল, একটু পর। হুম।
হুম, একটু পরে না। কেমন হয়েছে? কি কি দিছি ওখানে জানো?
মুরগি,
মুরগি আর মুড়ি।
মুড়ি। মুরগি অনেকে চেনে, অনেকে নাও চিনতে পারে।
আরেকটা নাম আছে কি, উকরা নাকি যেন বলে।
হুম, আমাদের এলাকা ভাষা।
উকরা, তাই না? কেমন লাগতেছে মিক্সড করে খাইতে?
ভালো, মোটামুটি ভালো।
এখানে এই কি করতেছে? লাইলু, লাইলু বাবা, এই যে লাইলা, দেখো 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 দেখো।
ওই দিকে তাহলে
আর এগুলা কি করে এখানে?
এদিকে চলে আসছে।
ওদিক দিয়ে বের হবে এখন।
আমরা যেখানে ওরা সেখানে, বুঝছো?
হুম,
আমরা যেখানে ওরা সেখানে।
সেটা তো জানি। ময়না, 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 কি করো এখানে বসে থেকে? দরজা বন্ধ দেখছে তো, ওই জন্য এই পাশে আসছে।
হুম।
বেলকনিতে সবকিছু দেখতেছে, সেগুলাও চলে আসছে।
প্রাকৃতিক পরিবেশ।
হুম,
আজ দেখো। হুম।
থাক, খেলা করতেছে। না না না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাকে একটু বাজার এনে দাও, আমি রান্না বসাবো কখন।
ময়না
ওকে,
দিবনি দিবনি,
হ্যাঁ, খাওয়া দাওয়া করে
তাড়াতাড়ি এনে দাও। ময়না, এটা একটা ময়না। কত বড় ময়না আমার বাড়ি ছড়াছড়ি করতেছে রে, চারিদিকে শুধু ময়না ছড়াছড়ি।
চারিদিকে ঘুরতেছে না।